আসসালামু আলাইকুম। এক এক করে পা পা করে চলে আসছি খরমপুরে কেল্লাশার মাজারে।
হ্যাঁ, কি কস?
তো যাই হোক, আমরা এখন কেল্লাশার মাজারের অবস্থিত রয়েছি। তো আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করতেছি মাজারের সামনের, এটা হলো এটা হলো সামনের অংশ। আমরা ইন্ডিয়া দরবারে প্রবেশ করে, এটা হলো প্রবেশ পথ। এর পাশেই ভিতরে ঢুকছি, আমাদের সাথেই থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে। এই এটা হচ্ছে দরবারের পিছন পিঠ। এই যে দেখার মতো একটি পরিবেশ বা অনেকটাই সৌন্দর্য, আপনারা কেল্লাশার মাজারে আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে মাজার শরীফ। আর কেল্লাশার মাজারের সামনেই রয়েছেন বিশাল বড় একটা মসজিদের ব্যবস্থা। এটা হচ্ছে মসজিদের মাঠ, এটা হচ্ছে মসজিদের মাঠ, আর এটা হচ্ছে মসজিদ। তো পরিবেশটা অনেকটাই সাজালো গুছালো, অনেকটাই ভালো লাগে। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি, কেল্লাশার মাজারে আসলে কেল্লাশার মাজারের পাশেই রয়েছে বিশাল বড় একটা ডেক। ওই ডেকের ভিতরে কি থাকে বা এই ডেকটা দিয়ে কি করা হয় সেটাই দেখতে যাইতেছি। ডেকটার ভিতরে কি আছে, এই এই সেই ডেকটা বিশাল বড় একটা ডেক, তো এটার ভিতরে কি থাকে বা এটা কেন দেখতেছি। ও আল্লাহ, এটার ভিতরে অনেক টাকা, এটার ভিতরে মানুষ টাকা টাকা রেখে যায়, বিভিন্ন মান্যতের টাকা এটাতে রেখে যায়। তো আশা করি আপনারা দেখেছেন। তো বিষয়টা অনেকটাই সুন্দর। এটাতে অনেকেই এই ডেকটার ভিতরে মান্যতের টাকা রেখে যা যাচ্ছে। তো কেল্লাশাহ মাজারের চতুর্দিকটা এত সুন্দর করে সাজানো গোছানো, দেখলে মনোরম পরিবেশ, দেখলে একদম হৃদয় জুড়ে যাওয়ার মতো। তো আমাদের মাঝখানে আমরা যাদের যার নেতৃত্বে এই জায়গায় এসেছিলাম, আমাদের মাঝখানে উনি আছেন এবং ভিডিও করতেছেন। এই সেই আমাদের আলামিন শিকদার বা আলী ভাই, আলামিন ভাই
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
যে আমাদের যারা এই ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, যারা সিলেট আসেন, আসার পথে আমরা কেলাসের মাথায় জিয়ারত করি, এবং যারা না আসছেন পরবর্তীতে আবার গাড়ি আসতে আসতে সাত থেকে আট মাস পর আসার জন্য সকলকে অনুরোধ রইল। আপনার যার সাথে ভালো লাগে আসবেন, আমার সাথে আসতে হবে এটা বড় কথা নয়। আপনি মোল্লার থেকে অনেক গাড়ি আসে, আপনার যার লগে মন চায় তার সাথে আসেন। আইসে একবার কেল্লাশাহর মাজারটা দেখে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝখানে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে কিছু কথা রাখলেন আমাদের মাঝখানে। তো যাই হোক, আপনাদেরকে এই জায়গার ভিউটা দেখাচ্ছি। এত সুন্দর একটা মনোরম পরিবেশ দেখলে অবশ্যই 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 আপনাদেরকে আপনাদের ভালো লাগবে আশা করি। তো আমাদের সাথে যদি আসতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নাম্বার আছে, যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের সাথে আসতে পারবেন। প্রতি বছর দুই তিনবার উনি গাড়ি এ জায়গায় সফরে নিয়ে আসে, সিলেট সফরে অনেকেই আসে। তো যাই হোক, আপনাদের আমাদের আমাদের এই ভিডিওটা, সংক্ষিপ্ত ভিডিওটা এখনই শেষ করতেছি। তো আমাদের সাথেই থাকবেন, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।